পুলিশের সঙ্গে সাধারণ মানুষের দূরত্ব কমছে, স্বাভাবিকভাবেই অপরাধীরাও ধরা পড়ছে আগের তুলনায় বেশি। শুক্রবার এমনটাই দাবি করেছেন murshidabad police জেলার পুলিশ সুপার কুমার সানি রাজ। ওই দিন জেলার পাঁচশো কুড়ি জন ব্যক্তি তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফিরে পেয়েছেন। পুলিশ বিভিন্ন থানার কোনায় কোনায় তল্লাশি চালিয়ে উদ্ধার করছে বেআইনি আগ্নেয়াস্ত্র, ধরা পড়ছে অস্ত্র কারবারিরা। রং না দেখে রাজনীতির সঙ্গে জড়িত ব্যক্তিদেরও রেহাই দিচ্ছে না পুলিশ। হরিহরপাড়া থানার কায়ুম শেখ তার উদাহরণ। বৃহস্পতিবার তার কাছ থেকে পুলিশ একটি দেশি পিস্তল ও গুলি উদ্ধার করেছে। জুলাই মাসে এই কায়ুমের বাড়িতেই মজুদ থাকা বোমা বিস্ফোরণে এলাকা কেঁপে উঠেছিল। সেদিন থেকেই পুলিশ খুঁজে বেড়াচ্ছিল এই তৃণমূল কর্মীকে। অবশেষে তাকে হেফাজতে নিতে সক্ষম হয়েছে পুলিশ। একইভাবে বহরমপুরে জুয়ারঠেক থেকে পুলিশ গ্রেপ্তার করেছিল তৃণমূলের এক অঞ্চল সভাপতিকে। পুলিশের সঙ্গে সাধারণ মানুষের দূরত্ব কমায় বাল্যবিবাহ রোধেও পুলিশ আগের চেয়ে এখন অনেক বেশি সাফল্য পাচ্ছে বলে দাবি পুলিশ মহলের। এছাড়াও পাচার রোধে পুলিশ সফল, এমনটাই দাবি উঠছে বিশেষজ্ঞ মহলেই। সম্প্রতি সাইবার অপরাধের এক বড় চক্রের জাল কাটতেও সফল হয়েছে murshidabad police. পুলিশের দেওয়া তথ্য অনুসারে চলতি বছর জুলাই পর্যন্ত পুলিশ একশো তেষট্টিটি বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছে। উদ্ধার করা হয়েছে চারশো ছিয়াত্তরটি কার্তুজ। মে থেকে জুলাইতে বাল্য বিবাহ প্রতিরোধে murshidabad police জেলার বিভিন্ন থানায় বিরানব্বইটি মামলা রুজু হয়েছে। গ্রেপ্তার হয়েছে একশো সাতষট্টি জন অপরাধী। এছাড়াও গাঁজা উদ্ধার, ফেন্সিডিল উদ্ধার তো আছেই। এ সবের কৃতিত্ব সাধারণ মানুষকে দিচ্ছেন পুলিশ সুপার।
পুলিশের মেজর বেসিক কাজ, basic law and order maintain করার জন্য যে এরকম যে অ্যান্টি সোশ্যাল যে দুষ্কৃতীরা আছে, যে কিছু আহ, এরকম আহ, কাজের মধ্যে যুক্ত আছে, তো it's a normal work. তো সব থানায় হচ্ছে। আপনি ডোমকল সাব ডিভিশন দেখবেন, ইয়া ভগবানগোলা, ইয়া লালবাগ, ইয়া বেলডাঙ্গা, সব জায়গায় হচ্ছে। তো this is just normal law and order process. এর মধ্যে আপনি দেখেছেন আমরা আহ, ডোমকলে একটা আর্মস ম্যানুফ্যাকচারিং ফ্যাক্টরিও আমরা ধরেছিলাম। তো অ্যাকচুয়ালি এখন যে লোকাল থানা, যে বড়বাবু ওসি, আইসি, যে লোকাল পাবলিক সঙ্গে যে সা- সা- সাক্ষাৎকার যে হচ্ছে সন্ধ্যাবেলা, সবসময় পুলিশ ঘুরে নিজের ফোন নম্বর দিয়ে যাচ্ছে। তা আমরা এখন বেশি যে যে আপনি বলছেন বেশি বেড়ে গেছে, যে রিকভারি আছে, আর্মস রিকভারি, এই জন্যই বেড়েছে because আমরা এখন লোকাল লোক থেকে খবর পাচ্ছি। এমনি র্যান্ডম ফোন নম্বর, হোয়াটসঅ্যাপ থেকে আমরা খবর পাচ্ছি কি সাহেব, ওখানে দেখুন, এই একটা আর্মস নিয়ে ঘুরছে, এ- এর বাড়িতে এই আছে, এই আছে। We are getting information from common public. মানে আমার এখন যে সোর্স যে আগে ছিল, ও সোর্সের মাত্রা অনেক বেড়ে গেছে। আমার কাছে অনেক লোকাল সব থানা থেকে ইনফরমেশন আসছে, local O C, I C, local control room, থানার control room, district control room, আমাদের নিজের নম্বরে অ্যাডিশনাল এসপি, ডিএসপি, এসডিপিও সবের কাছে ফোন আসছে জেনারেল পাবলিক থেকে কি সাহেব, এখানে একটা ইস্যু হচ্ছে, ওকে দেখুন। যেরকম আপনি দেখেছেন চাইল্ড ম্যারেজ নিয়ে আমরা অনেকটাই প্রকল্প। এখন আপনি লাস্ট কিছু দশ পনেরো দিন আগে ডিএম সাহেব দুটা গ্রাম ইয়া দুটা শায়দ গ্রাম ছিল, হ্যাঁ, গ্রাম ছিল, হ্যাঁ, দুটা গ্রামকে চাইল্ড ম্যারেজ ফ্রি ঘোষিত করেছে। এখন দুটা ব্লককে child marriage child marriage free করার একটা ই আছে, একটা প্রকল্প আছে, কিছুদিন মধ্যে আশা করছি হবে। তো this only possible because যে কম্বাইন্ড যে কাজ হচ্ছে, সিডব্লিউসি, ডিএম অফিস থেকে লোক আসে, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট পুলিশ। পুলিশের মধ্যে একে ইম্পর্টেন্স দিতে এনিথিং is possible.